নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি 2025 আপনি ধনু রাশির মানুষ, আপনার কেমন যাবে? আপনার স্বাস্থ্য, কেরিয়ার, বৈবাহিক জীবন, শিক্ষা বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, ধনু রাশির আমি বলবো একটু শরীরের জায়গা নিয়ে সতর্ক কিন্তু থাকুন। অর্থাৎ ষষ্ঠভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে এবং মার্গী হচ্ছে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে হেলথ ইস্যু আপনার হতে পারে, লিভার, হজমজনিত সমস্যা এবং ফ্যাটি হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসে কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, মঙ্গল কিন্তু আপনার অষ্টমপতি আপনার ঠিক সপ্তমভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনার ম্যারেড লাইফে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার লাইফ পার্টনারের সঙ্গে মতপার্থক্য বা আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে কিন্তু পারে। দেখুন, এখানে আমি যেটা ইনফরমেশানগুলো আপনাদেরকে দিব কি না, অর্থাৎ যেটা আপনার সাথে ঘটবে, এখানে আমি মন সন্তুষ্টি কিন্তু প্রেডিকশান আমি করি না। কেউ কেউ বলেন যে কৌশিকদা খারাপটা তো আমি শুনছি, কই ভালো হচ্ছে না। দেখুন, খারাপ তো হবে, সেটা তো আমাকে বলতে হবে। যে জায়গাগুলো ভালো আছে সেই জায়গাগুলো ভালোই বলবো, যে জায়গাগুলো খারাপ রয়েছে কি না সেই জায়গাগুলো খারাপ অবশ্যই বলতে হবে। দেখুন, এবার আসি ধনু রাশির, আমি বলবো আপনাদের এ মাসে বিশেষ করে যারা বিজনেস করছেন সতর্ক থাকুন। বিজনেসের জায়গায় সপ্তমভাবে মঙ্গল রাগ জেদ বাড়াবে এবং কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে বড় ধরনের অর্থ লস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানের হেলথ নিয়ে আপনার চিন্তার কারণ কিন্তু রয়েছে। পঞ্চম লট নিচস্থ বকরি, অর্থাৎ সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার মানসিক দুশ্চিন্তা বা সন্তানের কেরিয়ার নিয়ে আপনার মানসিক টেনশন কিন্তু বাড়বে ধনু রাশির। সন্তানের হেলথের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন ধনু রাশি, আপনি যদি জাতক হন আপনার ক্ষেত্রে। দেখুন, আমি বলবো আপনাদের আর্থিক জায়গাটা মোটের উপর দিয়ে চলে যাবে, অর্থাৎ ক্যাশ ফ্লো থাকবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো জায়গা থেকে ঋণ নিয়ে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এমন কোনো একটা পরিস্থিতি হলো যে পরিস্থিতিতে আপনাকে বাধ্য করালো ঋণ নিতে। এই জায়গাটা অবশ্যই কেয়ারফুল, ঋণ নেওয়ার থেকে অবশ্যই সতর্ক থাকুন। চতুর্থভাবে শুক্র অবস্থান করছে তুঙ্গগৃহে। আমি বলবো এই মাসটা আপনাদের মায়ের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যাবে। রাহু অবস্থান কিন্তু শুক্র এখানে অবস্থান করছে, মায়ের হেলথ, মায়ের স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো যেতে চলেছে। তবে ভাগ্যপতি ধনভাবে ভাগ্যের সাপোর্টে আপনি অর্থ পেতে চলেছেন এবং সরাসরি তৃতীয়ভাবে গিয়ে 14 ফেব্রুয়ারি থেকে সরাসরি ভাগ্যভাবকে দেখবে, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনি কিন্তু পেতে চলেছেন। ধনুরাশির ক্ষেত্রে দেখুন আমি একটা কথা বলবো, ধনুরাশির কেরিয়ার রিলেটেড জায়গাটা কিন্তু ভালো হচ্ছে। মানে যারা কোনো ইন্টারভিউ দিবেন বা চাকরির জন্য চেষ্টা করছে, চাকরি ভালো হতে চলেছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন উন্নতির জায়গা রয়েছে এবং যারা চেঞ্জ করতে চাইছেন চেঞ্জের জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। ধনুরাশি আমি বলবো আপনাদের ক্ষেত্রে নতুন কোনো কাজের সুযোগ আসবে। এ মাসটা সুযোগ কিন্তু আপনাদেরকে অপরচুনিটি দিবে, সে অপরচুনিটিটা আপনাদেরকে কিন্তু কাজে লাগাতে হবে। শিক্ষার জায়গাটা কিছুটা চাপ রয়েছে, গুরুত্বপূর্ণ এক্সাম থাকলে অবশ্যই সতর্ক থাকুন। পঞ্চম লর্ড নিচস্থ বক্রি হয়ে অবস্থান করছে শত্রু রাশিতে, অর্থাৎ কোনো অ্যাডমিশন বা কোনো আপনার যদি কোনো এক্সাম থাকে অবশ্যই সেখানে সতর্কভাবে পরীক্ষা আপনারা দিবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার কোনো শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও চাপ আপনার কিন্তু থাকবে। প্রেমের জায়গা নিয়ে কিন্তু সমস্যা রয়েছে ধনুরাশি, খুব একটা ভালো আমি বলতে পারছি না, কিন্তু শুক্র যেহেতু তুঙ্গ রয়েছে কিছুটা ম্যানেজ হয়ে যাবে। কিন্তু পঞ্চম লর্ড যেহেতু আপনার নিচস্থ বক্রি, এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ম্যারেজ মার্জনা করবেন, আপনার লাভের জায়গাটা কিন্তু কিছুটা হলেও সমস্যা কিন্তু রয়েছে। এবং আমি বলবো যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই সতর্কভাবে করবেন, পরামর্শ নিয়ে নেবেন। আপনার ক্ষেত্রে যদি দশা মহাদশা ভালো ছিল অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিছুটা হলেও চাপ ধনুরাশির রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহের জায়গাটা মোটের উপর দিয়ে ভালো দেখা যাচ্ছে এবং পাশাপাশি আপনার ঠিক ধনভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার আর্থিক স্থিতি কিছুটা হলেও মজবুত করবে। দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো ব্যয়ের জায়গাটা আপনার বৃদ্ধি করবে। বিদেশ যাত্রার যোগ সৃষ্টি করছে। যারা বিদেশে, আপনি ধনুরাশি, আপনি বিদেশ যেতে চাইছেন, আপনি এখানে বেস্ট রেজাল্ট পাবেন। বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশন, উদ্বেগ আপনাদের বৃদ্ধি কিন্তু করবে ধনুরাশি। ধনুরাশির কোনো কোনো ক্ষেত্রে ডুবে গেছে এমন কোনো কাজ বা আটকে গেছিলো এমন কোনো অর্থ পাওয়ারও কিন্তু সুযোগ কিন্তু আসতে চলেছে। দেখুন, ধনুরাশি আগামী মার্চ মাস থেকে ঢাইয়া শুরু হচ্ছে। আমি বলবো অবশ্যই এই সময় প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ কিন্তু পাবেন। ধনুরাশির শিক্ষার জায়গাটা চাপ রয়েছে এবং যারা অবিবাহিত রয়েছেন বিবাহের একটা গাঢ় যোগ কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে। মামলা মকদ্দমা চলছে, ভালো রেজাল্ট পাবেন এবং এর পাশাপাশি আপনাদের অনলাইন বা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি 10 জন 5 জনকে নিয়ে কাজ করেন, অর্থাৎ আপনি মার্কেট রিলেটেড কাজগুলো করেন, এখানে বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। বিজনেসের জায়গাটা মোটের উপর দিয়ে ভালো রয়েছে, খুব একটা আমি ভালো বলবো না, কিন্তু চলে যাবে। বিজনেসের জায়গায় অবশ্যই চোখ কান খুলে রেখে বিজনেস করুন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন অবশ্যই সতর্ক থাকুন। প্রপার্টি যারা কিনতে চাইছেন, যারা কেনা বেচা করেন, এখানে অবশ্যই সতর্কভাবে টাকা ইনভেস্টমেন্ট করুন। মোটের উপর দিয়ে ধনুরাশির বেশ কিছু ক্ষেত্রে যেমন সমস্যা রয়েছে, বেশ কিছু ক্ষেত্রে ভালো আবার রয়েছে। ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু ধনুরাশির কিন্তু দেখা যাচ্ছে। মঙ্গল এখানে সপ্তমভাবে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু রয়েছে। গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্ক থাকুন এবং রাগ জেদ আপনাদের বাড়বে ধনুরাশি। এবং কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্রচুর চাপও কিন্তু থাকবে। কর্মক্ষেত্রের চাপ বা আপনার কখনো মনে হবে যে না আমি এই চাকরিটা ছেড়ে দিই, নতুন একটা চাকরি করিস, কিন্তু আমি বলবো এই সময়টা আপনাদের চাকরি ছাড়ার জন্য কিন্তু আইডিয়াল নয়। ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি বড় ধরনের সমস্যাতে কিন্তু পড়তে পারেন। ধনুরাশির এই ফেব্রুয়ারির মাসিক রাশিফল। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।